নমস্কার বন্ধুরা, আমি গোপা, তোমরা দেখছো happy with Gopa kitchen cooking. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মাশরুমের একটা নতুন রেসিপি। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলো রেসিপিটি শুরু করা যাক। chilli mushroom বানানোর জন্য এখানে দুশো গ্রাম মাশরুম নিয়েছি। মাশরুমের এই যে ওপরে একটু যে ময়লাগুলো রয়েছে কালো কালো, সেগুলো পরিষ্কার করে নেব। তার জন্য এখানে নিয়েছি দু চামচ আটা। দিয়ে দিলাম আটার গুঁড়ো। আটাটা দিয়ে ভালো করে একটু এরকম ডলে ডলে নিলেই দেখবে এই কালো কালো ভাবগুলো উঠে যাবে, মাশরুমগুলো পরিষ্কার হয়ে যাবে। আমার এই টিপসটা তোমরা ফলো করে মাশরুমটা পরিষ্কার করে নিতে পারো যে কোনো রান্নার জন্য। দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে, সামনে থেকে দেখাই। দেখো এরকম ডলে ডলে নিচ্ছি। সমস্ত মাশরুমগুলো আটা দিয়ে পরিষ্কার করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো গরম জল। উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। গরম জলে একটু ভিজিয়ে রাখবো, তিন থেকে চার মিনিটের মতন গরম জলে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে তারপরে ঠান্ডা জলে ধুয়ে নেব। তিন চার মিনিট গরম জলে ভিজিয়ে রাখার পরে দেখো আমি তুলে নিচ্ছি মাশরুমগুলো। দেখো মাশরুমটা কতটা পরিষ্কার হয়ে গেছে, দেখো কালো দাগগুলো নেই। আর দেখো জলটা কতটা ময়লা জলে বেরিয়েছে, জলটা আমি ফেলে দেবো। মাশরুমগুলো ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে একটা করে মাশরুম নিয়ে দু ভাগ করে কেটে নেব। এরকম করে দুটো টুকরো করে কেটে নিচ্ছি। মাশরুমগুলো দু টুকরো করে কেটে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, দিয়ে দেব আদা রসুনের পেস্ট, দু চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দেবো এর মধ্যে এক চামচ সয়া সস, দেব ওর মধ্যে এক চামচ চিলি সস, আর দিয়ে দেব কর্নফ্লাওয়ার এক চামচ, দিয়ে দেব ময়দা এক চামচ।
সমস্ত উপকরণ দিয়ে ভালো করে মেখে নেব। মাশরুমটা মেখে দশ মিনিটের জন্য ঢাকা বন্ধ করে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন তেল, বেশ কিছুটা রিফাইন তেল দিয়ে দিলাম। দশ মিনিট বাদে ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এক এক করে মাশরুমগুলো। মাশরুমগুলো দিয়ে ভেজে নেব। এই chilli mushroom খেতে কিন্তু ভীষণই অপূর্ব লাগে। আমরা তো সকলেই চিলি পনির বা চিলি চিকেন এসব তো খেয়েছি, আর এই chilli mushroom এতটাই টেস্ট হয় যে মাংসের স্বাদকেও হার মানায়। মাশরুমগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, এবারে উল্টে দেব। উল্টে দিয়ে আর এক পিঠও ভেজে তুলে নেব। মাশরুমগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। মাশরুমগুলো ভেজে তুলে নেওয়ার পরে ওই তেলেই ফোড়ন দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দেব সরু সরু করে কেটে নেওয়া আদা, আদা কুচি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। সমস্ত কিছু একটু ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ। পেঁয়াজের পাপড়িগুলো এরকম ছাড়িয়ে নিয়েছি। পেঁয়াজটা হালকা যখন ভাজা ভাজা হয়ে আসবে তারপরে দিয়ে দেবো আমি এর মধ্যে টুকরো করে কেটে নেওয়া ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিয়েও হালকা করে ভেজে নেব। এদিকে একটা কাচের বাটির মধ্যে সমস্ত সসগুলো মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি এখানে এক চামচ সয়া সস, এক চামচ চিলি সস, এক চামচ রেড চিলি সস। টমেটো সসটা একটু বেশি দিচ্ছি, এখানে দু চামচ টমেটো সস রয়েছে। আর দিয়ে দেবো তুমি সমস্ত সস যে বাটিটার মধ্যে দিলাম সেই বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি। এবার চামচ দিয়ে সমস্ত সসগুলো মিশিয়ে নেব। ক্যাপসিকাম, পেঁয়াজ সব ভাজা হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটার বীজটা ফেলে নিয়েছি। এটা অপশনাল, তোমাদের পছন্দ হলে দেবে, না দিলেও চলবে, তবে দিলে বেশি ভালো লাগে সেই জন্য আমি একটু দিলাম। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা আর রসুনের পেস্ট।
হাফ চামচ আদা রসুনের পেস্ট দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাশরুমগুলো। মাশরুমটা দিয়েও মিশিয়ে নেব। এবারে এরপরে দিয়ে দেব গুলিয়ে নেওয়া সসটা। সমস্ত সস দিয়ে মিশিয়ে নিলাম। দিয়ে দেবো সামান্য লবণ। যেহেতু এর মধ্যে সয়া সস ব্যবহার করেছি, সয়া সসের মধ্যে সবসময় লবণের পরিমাণটা একটু বেশিই থাকে। তোমরা যদি ড্রাই মাশরুম খেতে চাও তবে এরকমভাবেই নামিয়ে দেবে, তবেই হয়ে যাবে ড্রাই chilli mushroom. কিন্তু আমি এটা একটু গ্রেভি রাখবো, সেই জন্য আমি এর মধ্যে দিয়ে দেব কর্নফ্লাওয়ারের জল। কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছি, সে জলটা দিয়ে দিলাম। দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব। Mushroom complete. আমি একটু টেস্ট করে দেখছি কেমন হয়েছে খেতে। অপূর্ব টেস্ট হয়েছে, অপূর্ব টেস্ট। অতি অবশ্যই বাড়িতে এটা বানিয়ে খেও, বড় থেকে ছোট সকলেরই ভালো লাগবে। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমার রান্নার নিত্য নতুন নোটিফিকেশনগুলো সবার আগে তোমাদের মোবাইলে পৌঁছে যায়। আজকের মতন এই পর্যন্ত, আবারও অন্য কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।